তোমাকে আমি 10,000 টাকা দিয়ে গেলাম, শুধুমাত্র তুমি আমার বাচ্চাটার দিকে খেয়াল রাখবে। মিঠু, তুমি এই আন্টির কাছে থাকো, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। বাবা, তুমি আমাকে রেখে যেও না বাবা, প্লিজ টেনশন করো না বাবা, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা, আমি খুব শীঘ্র তোমার কাছে আবার ফিরে আসবো। এমন করতেছো কেন আন্টি আমার সঙ্গে? প্লিজ আমার সঙ্গে এমন করো না। ওই চিকেনটা ফ্রাই করো, ফ্রাই করে নিজেরটা নিজে করে খাও, ঘর পরিষ্কার করো, সব কাজ করবে আজকের থেকে তুমি। আমিও একটু বাবার সঙ্গে কথা বলবো, আমাকে একটু কথা বলতে দাও। চুপচাপ এখানে কাজ কর, বেশি কথা বলে বাসা থেকে বের হ। তোমরা যদি মাকে ভালোবাসো এখনই কমেন্ট বক্সে কি মালিক হো। আমি অনেক ক্ষুধার্ত, প্লিজ আমাকে একটু খাবার দাও না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার রুটি দিয়েছে, তুই আমার রুটি নিয়ে কোথায় যাচ্ছিস? অনেক ক্ষুধার্ত, পুরো বাড়ি ফাঁকা, সবকিছু আমাদের, আমরা অনেক খাওয়া দাওয়া করবো, এনজয়। হ্যালো বাবা, তুমি যাওয়ার পরে আমার সঙ্গে আন্টি এমন ব্যবহার করতেছে, তুমি দাঁড়াও, আমি এখনই আসতেছি বাবা। তোমরা যদি আন্টিটার শাস্তি দেখতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও পার্ট 2 দেখার জন্য। ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, তারপরে সাবস্ক্রাইব করো এবং হোয়াটসঅ্যাপে চাপ দাও, তারপরে ম্যাজিক।